আর তার মধ্যে আমি প্রিন্সেসও হই।
এই যে দেখো গাইস, অনন্যা এখন রেডি হচ্ছে।
আমি বাস হয়েই গেছি।
হ্যাঁ, হয়ে গেছে। তো পিছনে এদিকে ইয়ে কি বলে তোমার পাংখা বেরোচ্ছে কেন? হ্যাঁ, তুমি কি উঠতে পারো অনন্যা? এই যে অনন্যা লিপস্টিক লাগাচ্ছে, দেখি কেমন লাগছে লিপস্টিকটা, দেখি দেখি। বাহ, ওয়াও, সুন্দর। তো দেখি তো ডানাটা পিছন থেকে কেমন। ও বাবা, বাহ, বিউটিফুল, বিউটিফুল ফুল। আর একটা ডানা কাটা পরি ঘুরে বেড়াচ্ছে এখানে আশেপাশে। এই যে খুব সুন্দর, অপূর্ব। শুটিংয়ের জন্য সব রেডি হচ্ছে আমাদের দুটা ডানা কাটা পরি। গাইস, দেখতে থাকো, এরপরে যাব আমরা শুটিংয়ে, ততক্ষণ সঙ্গে থাকো। অনন্যা, তুমি একটু ওড়ার চেষ্টা করো দেখি, দেখি কেমন করে এরকম।
আমি পাখি নাকি?
না, একটু এইভাবে উড়ার চেষ্টা করো দেখি।
আমি কি প্রজাপতি নাকি? উঠতে পারবো না।
দেখি দেখি, চেষ্টা করো দেখি, চকির থেকে উঠ, খাটের উপর উঠো, উঠে একটু চেষ্টা করো দেখি কেমন উঠতে পারো কি নাই। দেখো এখন গাইস, এখন অনন্যা ওড়ার চেষ্টা করবে, উঠতে পারে কি না। দেখি, ওড়া দেখি। ওই বাবা রে, ভালো হলো না, এটা ভালো হলো না। আরেকবার, আরেকবার ট্রাই করো। এইভাবে উঠতে হয়, এইভাবে, এইভাবে উঠতে হয়, তাই তো উঠতে পারছেন না। দেখি, হ্যাঁ, ওড়ো দেখি, ওড়ো দেখি কেমন উঠতে পারো। ও মা গো, টুডু লাভ, সে উঠতে পারেন তো, বাপ রে বাপ রে বাপ।
আমি এখানে এরকম উঠতে পারবো।
হ্যাঁ?
কেন উঠতে পারবো?
এখানে উঠতে পারবেন? দেখি উড়ো। Wow, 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 ভালো করে উড়ে যাও, উড়ে মায়ের মাথার উপর দিয়ে উড়ে চলে যাও। বাহ।
আবার?
হ্যাঁ, এই তো ভালোই উঠতে পারছেন তো। বাহ, দেখছেন?
দেখবো আমি মায়ের সমান হয়ে যাবো।
মায়ের সমান হবেন? হও দেখি। বাহ। হ্যাঁ, অনেকক্ষণ ধরে অনন্যা ওড়ার চেষ্টা করছে, কিন্তু উঠতে পারছে না, তার পাখাগুলো কাম করছে না। অনন্যার পাখাগুলো কাম করছে না, জন্য অনন্যা উঠতে পারছে না। তো আজকে অনন্যা, অনন্যা, আজকে কি ভিডিও বানাবেন, কি গান?
বার করছিস যেটা?
কোনটা?
আমি জানি না।
হিরে মানিক তো নয় এটা? কোনটা?
ওই রাইটা।
ওটা কোনটা?
রাই।
না হলো নাকি?
তাহলে তোমাদের রেডি হয়ে গেছে? রেডি কমপ্লিট অনন্যা বর্মন?
হ্যাঁ।
বাহ, দেখো আর একজন রেডি কমপ্লিট।
ওমা, মুখে তো কিছু লিপস্টিক দাও তো, আগে তো ভালোই দিতাম।
আমি দিব না, তুই দে।
আমরা এখন শুটিংয়ে যাব গাইস। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
ডানা কাটা পরি।
তো বন্ধুরা, গানটাকে আমরা মিউট করে দিয়েছি কারণ কপিরাইট আসতে পারে। তো বন্ধুরা, কোটি কোটি ধন্যবাদ আমাদের ভিডিওগুলোকে দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।